আল্লাহ, তুমি আমার ভাই বোনদেরকে, আত্মীয় স্বজনকে, সবাইকে হেফাজত করো। আল্লাহ, তাদেরকে রহমত দান করো, এই বিপদ থেকে তাদেরকে রক্ষা করো। তো আপু ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন জানি, আলহামদুলিল্লাহ ভালো নাই। কারো মন মানসিকতা আমাদের ভালো নাই। আমরা তো প্রতিনিয়ত যে যেখান থেকে পারতেছি ওদের জন্য দোয়া করতেছি। আমি জানি আমার আপু ভাইয়েরা সবাই আমার মতন করে টেনশন করতেছে। তো আল্লাহ যেন আমাদের এই বিপদ না রাখে, আল্লাহ যেন আমাদেরকে এই বিপদ থেকে অতি তাড়াতাড়ি আমাদেরকে রক্ষা করে, এটাই দোয়া করি। তো সবাই তো সবার মতন করে তৈরি, সবাই সহযোগিতা করতেছে। আল্লাহ সবাইরা জানে রক্ষা করবে, আল্লাহর উপর ভরসা তো রাখতেই হবে। তো আজকে একটু বাটা মরিচ দিয়ে মরিচ খোলা করলাম। আমাদের নোয়াখালীতে এগুলো বলা হয় মরিচ খোলা, বাটা মরিচের মরিচ খোলা। এগুলো বিশেষ করে যখন বাবু হয়, বাবু হলে আমাদের দেশে এই মরিচ খোলাটা খাওয়ায়। এই মরিচ খোলাটা অতিরিক্ত মজা হয়, শুধু পেঁয়াজ আর রসুন, আর কিচ্ছু না। শুটকি দিলে ভালো লাগে না, বাজে একটা গন্ধ কয়। শুটকি ছাড়া এই মরিচ খোলাটা খাবেন আপু ভাইয়েরা, মাশাল্লাহ দিলে ভাত ফাতিলে আর থাকবে না। তো এই যে এই মরিচ খোলাটা খাবেন, বিশেষ করে পাটায় বাটি খাবেন যদি খাইতে ইচ্ছা করে। এত যে স্বাদ হয়েছে, আমি এগুলা ছাড়া আর ভাতে খাই না। আবার একটু ডাল করছি, একটু ডিম ভুনা করছি, আমি শুধু এগুলা দিয়ে ভাত খাইছি। বিশেষ করে যাদের বাবু হয়, এরা যদি এগুলা দিয়ে ভাত খায়, ওরা মনে হয় যে ওরা 9 মাস তো খাইতে পারে না আমরা কেউ, ওই 9 মাসের খাওয়া একসাথে আমার মনে হয় যে খাওয়া যাবে। এত মজা হয় এই মরিচ খোলাগুলো আমাদের দেশে এগুলা খাওয়ায়। তো কার দেশে কীরকম যত জানি না, আমাদের দেশের শুটকি, ওই আমি পাতিলটা দেখাইলাম কেন, এই পাতিল মুছে আমি মাশাআল্লাহ অনেকগুলো ভাত খাইছি, ওই জন্য পাতিলটা দেখাইলাম। আবার এখানে দেখেন, আবার খাইতে বসছি আমি এই মরিচ খোলা দিয়ে। মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে, যদি খাইতে চান আপনারা খাবেন। তো এই যে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা শেয়ার করে দিবেন, এই ছোট্ট বোনটাকে আপনাদের পাশে রাখবেন। আর দেশের মানুষগুলোর জন্য দোয়া করবেন। আমরা তো সবাই দোয়া করতেছি, যে যার মতন করে সবাই ওদের জন্য সব রকমের করে চেষ্টা করতেছি। আল্লাহ না ওদেরকে আল্লাহ হেফাজত করে, ওদেরকে আল্লাহ ভালো রাখে। তো ওই পর্যন্ত সবাইকে আল্লাহ।